দিনজপুর বোর্ড 2021 সালের কোশ্চেনটা আমরা একটু দেখি। সিমিলার কোশ্চেন, ঢাকা বোর্ড 2025 সাল, যশোর বোর্ড 2021 সাল, কুমিল্লা বোর্ড 2017 সাল। একই টাইপের কোশ্চেন, একই তথ্য দিয়ে আসছে, জাস্ট ডাটাটা একটু চেঞ্জ। বস্তু না হয় একটা গাড়ি মনে করতে পারি। কয়েকটি বস্তু স্থির অবস্থান থেকে 5 মিটার পার সেকেন্ড স্কয়ার সুষম ত্বরণে চলছে এবং একই দিকে খ বস্তুটি 30 মিটার পেছন থেকে 108 কিলোমিটার পার আওয়ার সুষম বেগে চলছে। যাত্রা শুরুর কত সময় পরে গাড়ি দুটির বেগ একই হবে? এখন বিষয়টা হলো যে সমবেগে চলে সেই বস্তুটার বেগ কিন্তু আসলে বাড়ে না, সেটা স্থিরই থাকে। তাহলে ওই বেগ যদি আবার অন্য যে একটা বস্তু যে সুষম ত্বরণে চলছে তার বেগ কিন্তু জিরো থেকে পর্যায়ক্রমে বাড়তেছে। জিরো থেকে বেড়ে যখন ওই সমবেগে চলমান বস্তুটার বেগের সমান হবে তখনই দুজনার বেগ সমান হয়ে যায় ওই নির্দিষ্ট সময় পরে। আমরা ঠিক এই তথ্যটা যদি একটু গ্রাফের মাধ্যমে দেখি, এখানে এক্স অক্ষ বরাবর আমরা সময় এবং যদি ওয়াই অক্ষ বরাবর আমরা বেগ স্থাপন করি, আমরা জানি যে সুষম ত্বরণে চলমান বস্তুর যে ঢাল হয় সেটা সাধারণত মূল বিন্দুগামী সরল রেখা হয়ে থাকে। ক বস্তুটি অর্থাৎ প্রথম বস্তুটির গতিপথটা আমরা এরকম মেনশন করলাম, মূল বিন্দুগামী সরল রেখা, এবং একই দিক থেকে খ বস্তুটি 30 মিটার পেছন থেকে 108 কিলোমিটার পার আওয়ার বেগে চলছে। তার মানে খ বস্তুটি প্রথমেই কিন্তু জিরো আদি বেগ নিয়ে চলে নাই, একটা নির্দিষ্ট বেগ নিয়ে চলছে। আমরা সেই বেগটা বের করতে পারবো। তো প্রথমে আমরা যদি একটু কাজ করি যে এখানে কিন্তু বস্তু দুইটা, ক বস্তুর ক্ষেত্রে আদি বেগ ইউ কত, বস্তুটা ক বস্তুটি কিন্তু এখান থেকে শুরু করছে, অর্থাৎ মূল বিন্দু থেকে হলে 0, u is equal to 0, 0 meter per second, 0 meter per second. ক বস্তুটি সুষম ত্বরণে চলছে, ক বস্তু যেহেতু সুষম ত্বরণে চলছে এর ত্বরণের মান দেয়া আছে a equal 5 meter per second square, 5 meter per second square. খ বস্তুটার ক্ষেত্রে খ বস্তুর নির্দিষ্ট সময়, খ বস্তু 108 কিলোমিটার পার আওয়ার বেগে চলছে, তার মানে ভি মানে সমবেগ, 108 কিলোমিটারে আমরা মিটারে নিব, 1000 দিয়ে গুণ করব এবং সেকেন্ড 3600, এক ঘন্টায় 3600 সেকেন্ড, তার মানে 3600 দ্বারা আমরা এটারে ভাগ করব। যদি আমরা এই রেজাল্টটা বের করি সহজেই বের করা যাবে। 108 গুণ হলো 1000 ভাগ হলো 3600, 30 মিটার পার সেকেন্ড বেগ। অর্থাৎ দ্বিতীয় গাড়িটি 30 মিটার পার সেকেন্ড, 30 মিটার পার সেকেন্ড সমবেগে চলছে। ততক্ষণ পর্যন্ত এই প্রথম গাড়ির বেগ 30 মিটার পার সেকেন্ড অর্জন করবে, তখন কিন্তু দুইটা গাড়ির একটা নির্দিষ্ট সময় পরে, সেই সময়টা কত, এক্স অক্ষ বরাবর, অর্থাৎ এতটুক সময় পরে। এই জিনিসটাই আমরা এখন বের করব। তার মানে এটা যদি আমরা সূত্রের মাধ্যমে বের করি, সূত্র ভি ইকুয়াল হলো you plus এটি। এই ভি এর মান হলো দ্বিতীয় গাড়ির বেগ, দ্বিতীয় গাড়ির বেগ 30, প্রথম গাড়ির আদি বেগ 0, এবং প্রথম গাড়ির ত্বরণ দেয়া আছে 5 ইন্টু হলো টি এর মান। তার মানে এটা গুণ আকারে আছে, 5t এর সাথে গুণ আকারে আছে, অন্য সাইডে গেলে অবশ্যই ভাগ হবে। 30কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি, তার মানে এটা 6 সেকেন্ড। তাহলে বোঝা যাচ্ছে যে প্রথম গাড়িটি জাস্ট 6 সেকেন্ড পরে তার বেগ দ্বিতীয় গাড়ির সমান, অর্থাৎ 30 মিটার পার সেকেন্ড হবে। তাহলে প্রথম এই গ নম্বর কোশ্চেনের উত্তর হবে 6 সেকেন্ড। এবার যাত্রাপথে গাড়ি দুটি বা বস্তু দুটি একাধিকবার মিলিত হবে কিনা, হতেই পারে। কিরকম হতে পারে? অর্থাৎ যেহেতু প্রথম ক্ষেত্রে দ্বিতীয় গাড়িটি সমবেগে চলছে, বাট সে যদিও 30 মিটার পেছন থেকে যাত্রা শুরু করছে, তারপরে সমস্যা নেই, সে কিন্তু 30 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে। 30 মিটার বেগে যাওয়ার কারণে সে প্রথমেই এই সুষম ত্বরণে চলমান বস্তুকে অতিক্রম করবে। তারপরে সুষম ত্বরণে চলমান বস্তুটার বেগ এতটা বেড়ে যাবে যে সে দ্বিতীয় ওই যে সমবেগে চলমান বস্তুটাকে অতিক্রম করে চলে যাবে। তার মানে একাধিকবার তাদের দেখা হওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা একটু সমাধানের মাধ্যমে দেখব। চিত্রে যদি একটু দেখি যে সাধারণত গাড়ি তো রাস্তা দিয়ে চলে, তো এটা সরলরৈখিক পথই হবে। এইখানে যদি এখানে প্রথম মানে এখানে আমাদের ক বস্তুটা আছে এবং তার ঠিক 30 মিটার পেছনে খ বস্তুটা আছে। ক বস্তুটা 0 আদি বেগ নিয়ে চলছে এবং ক বস্তুটার ত্বরণ হলো 5 মিটার পার সেকেন্ড স্কয়ার এবং খ বস্তুটার ক্ষেত্রে বেগ হলো 30 মিটার পার সেকেন্ড। অর্থাৎ আমরা এখান থেকে বের করে নিলাম যে খ বস্তুটার বেগ হলো 30 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা এই ক বস্তুর ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি যদি, এটা আমাদের গ নাম্বার ছিল, ঘ নাম্বারের ক্ষেত্রে আমরা ক বস্তুর ক্ষেত্রে যদি বের করি, ক বস্তুর ক্ষেত্রে ক বস্তুটা কিভাবে চলছে সুষম ত্বরণে, সুষম ত্বরণে চলমান বস্তুর সূত্র হলো, আমরা এটাকে এই দূরত্বটাকে S1 বলে নিই। আমরা বলবো যে সাধারণত টি সময় পরে তারা মিলিত হবে, একাধিকবার মিলিত হলে T1 T2 হতে পারে, বাট প্রাথমিক অবস্থায় আমরা বলবো যে টি সময় পরে যাত্রা মানে একাধিকবার যেহেতু T1 এবং T2 সময় পরে তাদের একাধিকবার দেখা হবে, এটা আমরা বলবো। তাহলে S1 equal আমরা শুরুতেই কিন্তু সময়টা একটা টি ধরে নেব। S1 equal হবে ut plus হলো half of a t square. মুক্ত এখন স্থির অবস্থান থেকে যেহেতু যাত্রা শুরু করলো, ইউ এর মান 0, 0 ইন্টু টি মানে এটা 0 হবে, প্লাস হাফ ইন্টু এ, এর মান কত? এর মান হলো 5 ইন্টু টি এর মান ইন্টু টি স্কয়ার আর কি। এই 2 দিয়ে যদি আমরা 5 কে কাটি তাহলে 2.5 টি স্কয়ার হবে, অর্থাৎ S1 এর মান হলো 2.5 টি স্কয়ার। এবারে খ বস্তু অর্থাৎ দ্বিতীয় বস্তুটার ক্ষেত্রে যদি আমরা দেখি দ্বিতীয় বস্তুটা কিভাবে চলছে, দ্বিতীয় বস্তুটা কিন্তু সুষম বেগ মানে সমবেগে চলছে। সমবেগে চলমান বস্তুর অতিক্রান্ত দূরত্ব সূত্র হলো S is equal to VT। এর বেগ কত ছিল? বেগ ছিল 30 মিটার পার সেকেন্ড। আমরা যদি 30 এখানে ব্যবহার করি, 30 ইন্টু টি। এখন দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব হলো 30। আমরা যদি এখানে এই মধ্যবর্তী দূরত্ব 30কে যদি বাদ দিয়ে দিতে পারি তাহলে কিন্তু দুইটা বস্তু এক জায়গায় থাকবে। এখন কোনটা থেকে বাদ দিব? আমরা এরকম যদি ভাবি যে রহিমের চেয়ে করিমের 50 টাকা বেশি আছে এবং দুজনের মিলে যদি 150 টাকা থাকে তাহলে কার কত টাকা আছে? প্রথমেই যদি আমরা 50 টাকা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু দুজনের মিলে আসে 100 টাকা। আমরা দুই দিয়ে ভাগ করে বের করে ফেলতে পারি। এর পরবর্তীতে আমরা করিমেরটা করিমের না হয় পরে দিয়ে দিলাম, কিন্তু তাহলে এই যে বেশি 30 মিটার এটা যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করে যদি বাদ দিয়ে দেই তাহলে কিন্তু দুইটা গাড়ি এক জায়গায় আছে, আমরা এটা চিন্তা করতে পারি। এক্ষেত্রে আমাদের একটা চিন্তা করতে হবে যে সমবেগে চলমান বস্তুটার যেহেতু বেগ বেশি, এই জন্য সমবেগে চলমান বস্তুর অতিক্রান্ত দূরত্ব থেকে এই সুষম ত্বরণে চলমান বস্তুর দূরত্বকে বাদ দিতে হয়, তাহলে সঠিক রেজাল্ট পাওয়া যাবে। এক্ষেত্রে আমরা এটা করতে পারি যে S2 minus S1 equal হবে 30। S2 হলো 30t minus S1, S1 হলো 2.5 t square. একই দিকে যদি নিয়ে আসি তাহলে এটা হবে minus minus 30 equal 0। Minus sign যদি কমন নিয়ে নিই আমরা তাহলে 2.5 t square minus 30t plus হলো 30 ইকুয়াল 0।
এবারে আমরা এখান থেকে দ্বিঘাত সমীকরণের সাথে কম্পেয়ার করে নিতে পারি। দ্বিঘাত অর্থাৎ নর্মালি এই সমীকরণের সমাধান হবে না, এই সমীকরণের যেহেতু ফ্র্যাকশন আসে সমীকরণের সমাধান হবে না, এই জন্য আমরা দ্বিঘাত সমীকরণের সাথে কম্পেয়ার করতে পারি। দ্বিঘাত সমীকরণ ax square plus bx plus হলো সি ইকুয়াল 0, এর দুইটা সমীকরণ বা দুইটা সমাধান থাকে। এর সূত্রটা ছিল b minus b plus minus root b square minus 4ca by হলো 2a। অর্থাৎ দ্বিঘাত সমীকরণের বীজ নির্ণয়ের সূত্রটা হলো এটা। অর্থাৎ তাহলে এখানে কিন্তু দ্বিঘাত সমীকরণটা হলো a x square plus b x plus c, এখানে কিন্তু মাইনাস কোনো মান নেই। আমরা চাইলে এখানে এই মানটাকে এই 30-এর সাথে মাইনাস কাউন্ট করে ধরে নিতে পারি, প্লাস এই 30 ইকুয়াল 0। এখন এখানে আমরা এই জায়গাটা একটু যদি খেয়াল করি যে বর্গ রাশির সাথে যে সহগটা থাকবে সেটা হলো এ এর ভ্যালু, তার মানে এর ভ্যালু কত 2.5, একটু দেখবো আমরা। অর্থাৎ বর্গ রাশির সাথে যে সহগটা থাকে সেটা হলো এ এর মান, এর মান হলো 2.5, এবং এই নন বর্গ রাশির সাথে যে মানটা থাকে সেটা হলো বি এর মান -30, এবং ধ্রুবপদ হলো সি এর মান, সি ইকুয়াল এখানে এই +30। তাহলে এক্স এর কিন্তু এখানে আমরা মান পাবো দুইটা, এক্স এর দুইটা মান পাবো, বের করে দেখাই। এই সূত্র মাইনাস ইন্টু বি এর মানও আমাদের মাইনাস, বি এর মান মাইনাস, এখানে -30 plus minus root b square minus 4ca minus 30 whole square minus 4ca, c এর মান 30, এর মান হলো 2.5 বাই হলো 2a, 2 into এ এর মান হলো 2.5। এখান থেকে আমরা সমাধান করব। 2.5 ইন্টু 2 5 হবে, এখানে 30, বর্গমূল করলে এখানে 900। আর এইখানটা আমরা একটু ক্যালকুলেটর ইউজ করতে চাই। 120কে আমরা যদি 2.5 দ্বারা গুণ করি তাহলে এটা হবে 300। এখানে আমরা রেজাল্ট পাবো 300। এখানে 30 প্লাস মাইনাস, এখানে 900 থেকে 300 বাদ দিলে রেজাল্ট পাবো 600, 600 আর এখানে হলো 5। এখন এই 600কে যদি আমরা বর্গমূল করি, 600কে আমরা বর্গমূল করলে পাবো 24.49, মানে 5 বলতে পারি। 30 প্লাস মাইনাস 24.50, আর এখানে 5। তাহলে এখানে যেহেতু প্লাস মাইনাস আছে, তার মানে টি এর ভ্যালু হবে দুইটা, টি এর দুইটা ভ্যালু, দুইটা কি টি ওয়ান, টি ওয়ান সমান আমরা লিখতে পারি 30 প্লাস 24.50 বাই হলো 2। এখান থেকে একটা মান পাবো, একটা মান পাবো, সেটা হলো 24.50 যোগ হলো 30। আমরা এটাকে ভাগ করব কিন্তু 5 দিয়ে, কত নিচে কিন্তু 5 আছে, 5 দিয়ে ভাগ করব। 5 দিয়ে যদি ভাগ করি তাহলে এটা 10.9 সেকেন্ড, অর্থাৎ প্রায় 11 সেকেন্ড বলতে পারি। প্রথমটা 11 সেকেন্ড, 10.9, অর্থাৎ এটাকে আমরা 11 সেকেন্ডের মতো বলতে পারি। দ্বিতীয়টা T2 is equal to minus হবে 30 মাইনাস 24.50, তার মানে এটাকে আমরা ভাগ করব 5 দিয়ে। যদি ভাগ করি এটা 5 বিয়োগ করে 5 6 5, অর্থাৎ 5.5, 5.5 সেকেন্ড আসে, যেটাকে 5 দিয়ে ভাগ করলে রেজাল্ট আসবে 1.1 সেকেন্ড, 1.1 সেকেন্ড। অর্থাৎ প্রথমে কিন্তু কম সময় আছে 1.1 সেকেন্ড। তাহলে আমরা এটা নিতে পারি যে দুইটা সময় আসছে, একটা সময় আসছে 1.1 সেকেন্ড আর একটা সময় আসছে 10.9 সেকেন্ড। যেহেতু প্রথম গাড়িটি 30 মিটার পার সেকেন্ড সমবেগে চলছে, তাহলে এটার বেগ অনেক বেশি। প্রথম 1.1 সেকেন্ডেই এই সুষম ত্বরণে চলমান গাড়িটাকে অতিক্রম করে চলে যাবে এবং পরবর্তীতে এই সুষম ত্বরণে চলমান গাড়িটির বেগ পর্যায়ক্রমে বাড়তে বাড়তে একটা টাইমে সে আবার ঠিক 10.9 সেকেন্ড পরে ওই সমবেগে চলমান গাড়িটি অর্থাৎ দ্বিতীয় গাড়িকে অতিক্রম করে চলে যাবে। অর্থাৎ তারা যাত্রাপথে একাধিকবার দুইবার মিলিত হবে, একবার 1.1 সেকেন্ডে আর একবার মিলিত হবে 10.9 সেকেন্ডে। ঠিক ঢাকা বোর্ড 2025 সালে একই কোশ্চেন আসছে, এটা দিনাজপুর বোর্ড 2021 সালে এই একই কোশ্চেন আসছে। সুতরাং এই টাইপের কোশ্চেনগুলা আসলে আমরা এইভাবে যদি সমাধান করি খুব সহজেই সমস্যার সমাধান করতে পারবো।